আমরা অনেক দূরে পালিয়ে যাই।
হাত ছাড়! তুই না একটু আগে আমার কাছে ক্ষমা চাইছিলি? তোর কথা মতো আমার এখানে আসাই ভুল হয়েছে। ছি!
কোথায় যাচ্ছ সুন্দরী? এখানে আসাটা সহজ, কিন্তু ফিরে যাওয়া না।
বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষায় আছেন, কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষায় আছেন, কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষায় আছেন, কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষায় আছেন, কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে।
বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষা আছেন, কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষা আছেন, কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষা আছেন, কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষা আছেন, কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে।
বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 1 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বিবাহ নাটকের পার্ট 1 ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। দর্শকদের এত ভালোবাসা দেখে অবশেষে আসতে চলেছে বিবাহ নাটকের পার্ট 2। তো এখন জানিয়ে দিব বিবাহ নাটকের পার্ট 2 আপনারা কবে দেখতে পারবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে বিবাহ নাটকের পার্ট 2 এর শুটিং শেষ, এখন শুধু ভিডিও এডিটিং এর কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে বিবাহ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা কে কে বিবাহ নাটকের পার্ট 2 দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্ট করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। বিবাহ নাটকটির পার্ট 2 কবে আসবে এবং আপনি কিভাবে বিবাহ নাটকটির পার্ট 2 সবার আগে দেখবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে